একাত্তর আর চব্বিশ, বাঘের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না। একাত্তর হলো বাঘ আর চব্বিশ হলো বিড়াল, যদিও বিড়ালকে বাঘের মাসি বলা হয়। এইটা যারা করে, তারা যারা বুঝা না বুঝা করে তাদেরকে ক্ষমা করে দিবে মানুষ, কিন্তু যারা বুঝে শুনে করতেছে এদেরকে কিন্তু মানুষ চিনে। গত চুয়ান্ন বছর যাবৎ যাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল এবং সেই পরাজয়ের গ্লানি এখনো যারা বলতে পারে নাই তাদের অধস্তন পুরুষেরা, সেই গ্লানিকে মনে করে তারা মুক্তিযুদ্ধের প্রতি প্রতিশোধ নেয়।
আপনারা NCP কোথাকার কোন <laughs> কি বল কি বল খারাপ ভাষা বলা নিষেধ বলছে অনেকেই, অনেকে মনে ক্ষুণ্ণ হয়, তাই একটু কম বললাম আর কি। আপনারা কোথাকার কোন বঙ্গের শেড হয়ে গেছেন যে আপনারা টিকতে পারবেন এই আশা কেন করেন? কিন্তু ওই যে ইতিহাসের শিক্ষা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এই NCP র নাবালক এই শিশু, শিশুদের পার্টি যেটাকে বলে, শিশু, এটা হলো ছোটবেলায় আমরা ক্লাব বানাইতাম না, পোলাপান পোলাপান এমনি এমনি করে চল ভোট করি ওইরকম আর কি। তো এই ক্লাবের পোলাপান এগুলো বুঝবে না, কারণ তাদের ওই আকল ওই সাবালকত্বই তাদের আসে নাই। ওটা বিএনপি জানে আওয়ামী লীগ কি, জামায়াতে জানে আওয়ামী লীগ কি, সেই জন্য দেখেন না নিষিদ্ধ চায় না, বিচার চায়। এই নাবালকগুলো কিন্তু চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ হোক। জামাত কিন্তু বলে না আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, বিএনপি কিন্তু বলে না আওয়ামী লীগ নিষিদ্ধ, কারণ এই খপ্পর একদিন তারাও পড়বে, অলরেডি পড়ে গেছে, পড়ে যাবে। বত্রিশ নম্বর ভেঙে অনেকেরই, এরা কিন্তু জানেই না যে এই এই প্যানিক ভট্ট আর সাংঘাতিক ইলিয়াসের কথায় বাংলাদেশে বত্রিশ নম্বর ভেঙে কার কার বাড়ি যে অনিরাপদ করে দিছে, এটা তারা বুঝতেই পারে নাই।
নাহিদ সাহেবের, সজীব সাহেবের সহ বিভিন্ন সমন্বয়কদের সুপারিশের মাধ্যমে সত্তর হাজার চাকরি পেয়েছে। তাহলে এটাকে কোটার থেকে ভয়ঙ্কর না? তো তাহলে তো কোটাই ভালো ছিল। তা আপনারা কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু কি করলো, কোটা বৈষম্য বিরুদ্ধে, কোটা বিরুদ্ধে কথা বলে তারপর কিন্তু মাঝখানে একটা গুঞ্জন উঠিয়েছিল যে জুলাই আন্দোলন যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবারের পরিজনকে কোটায় চাকরি দিবে। তখন মানুষের বিভিন্ন রকমের
এই যে সমন্বয়কাররা, তারা পাঁচই আগস্টের পর আমার জননেত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে তারা জোর জুলুসি ভাবে তাড়িয়েছে। তারা এদেশে একটা এই শান্তি একটা বসত বাংলাদেশে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাদের ডক্টর ইউনূসের প্ল্যানিং ছিল বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়ে দিব। সে কয় মাসের লেগে বয়সে কয়েকশো কোটি টাকা বানিয়ে এই দেশ থেকে আবার সে চলে যাবে। এই যে তার আজকে উপদেষ্টারা আছে নাই, তাদের আগে টিউশনি করার টাকা ছিল না, তারা আজকে দল সংগঠন করছে। আমি একটা কথা বলি, তারা চৌষট্টি চৌষট্টিটা জেলায় তিনশো কয়টা আসন জানি, আমার তো মনে হয় না তারা দুই তিনটে সিট পাইবো। আমার।
পাঁচই অগাস্টের জঙ্গি হামলার পর ইউনূস তার সাঙ্গপাঙ্গ সহ যখন ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে রাষ্ট্র ক্ষমতা দখল করলো, তখন নানান ধরনের মুখরোচক ভাষণ দেওয়া শুরু করলো। সেই ভাষণটির দুটো ভাষণ আমার বেশ নজর কেড়েছে। তার মধ্যে একটি ভাষণ ছিল এমন, তোমরা একটা আলাদিনের চেরাগ পেয়েছো, এই চেরাগকে ব্যবহার করতে হবে, এই চেরাগে ঘষা দিলেই এই যে যেমন দৈত্য এসে হাজির হয়, ঠিক তোমাদের সামনে সেই সুযোগ এসে গেছে। দ্বিতীয় যে ভাষণটি, সেটিতে ইউনূস বলছে যে অনেকেই বলে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, কেন টাকা থাকবে না? আমি তো বলি বুদ্ধি নাই, বুদ্ধি নাই, বুদ্ধি নাই, বুদ্ধি থাকলেই টাকা চলে আসবে।
এই দুটো ভাষণই আমার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আলাদিনের চেরাগ ঘষা দেওয়া, আরেকটি হচ্ছে বুদ্ধি থাকলেই টাকা। আমরা সেই দুটো ভিডিও একটু দেখে আসবো।
আমরা এখন বলছি টাকা নেই, টাকা নেই, টাকা নেই তো বিষয় না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলতে পারেন। কেন বুদ্ধি থাকবে না আমাদের? বুদ্ধি থাকলেই টাকা। আমাদের হাতে আলাদিনের প্রদীপ দিয়ে দিয়েছে তারা, আমরা যা চাই এখন তাই করতে পারি।
এরকম একটা চেরাগ এখানে থাকে, এরকম থাকে, কি হয়? তারে ছুঁয়ে দিলে কি আসে? দৈত্য আসে, আলাদিনের দৈত্য বেরিয়ে আসে। তোমাদের কাছে সে চেরাগ আছে, শুধু সেটা স্পর্শ করা, স্পর্শ করলেই সেই দৈত্য বেরিয়ে আসবে। এবং তোমাকে শুধু বলতে হবে কি, তাকে কি হুকুম দিবে সেটা বলতে হবে।